ঠাকুরনগর ঢুকলো, মানে ঢুকে গেছে অলরেডি। এখন ঠাকুরনগরে নেমে যাব। চৈত্র মাস পড়ে যাওয়া মানেই কিন্তু সেই ঠাকুরনগরের সেই মতুয়া সম্প্রদায়, তাদের যে ধর্মীয় যে অনুষ্ঠান সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে যায় এই চৈত্র মাসে। হাতে ঠাকুরনগরের টিকিট কাউন্টার, রেলওয়ে স্টেশন এটি, এবং টিকিট কাউন্টারটা যেভাবে তৈরি হয়েছে ঠিক ঠাকুর বাড়ির আদলে তৈরি করা। এই টিকিট কাউন্টার এখান থেকে সোজা বেরিয়ে এসেছি, এটা অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড। এবার এই যে রাস্তা, এই রাস্তা থেকে সোজা যাব, গিয়ে ডান দিকে টার্ন নিলে পরেই বেশ কিছুটা হেঁটে যেতে হবে, পাঁচ সাত মিনিট, তারপরে কিন্তু সেই ঠাকুর বাড়িতে পৌঁছে যাব। ঠাকুরনগর স্টেশন থেকে মাত্র হাঁটা পথে কিন্তু সাত আট মিনিট, এবং সেখানেই পৌঁছে গেলাম। এবারে ঠিক চৈত্র মাসে আবারও কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে সেই বারুণী উৎসব, এবং পূর্ণ যে বারুণী স্নান সেটা কিন্তু এখানেই হবে ঠাকুর বাড়িতে। ঠাকুরনগরের ঠাকুর বাড়ি নামে কিন্তু সবাই চেনে। এই চৈত্র মাসের বা তেইশ তারিখ, ইংরাজি ছয়ই এপ্রিল সেই পূর্ণ স্নান অনুষ্ঠিত হবে। সকাল থেকেই কিন্তু সেই স্নান চলবে। আর তখন এই যে যে রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তায় কিন্তু লোকে ভর্তি থাকে, দল শুধু ঢুকতেই থাকে, এখানে দাঁড়ানোর জায়গা থাকে না। এখানে দাঁড়াতে গেলে কিন্তু রীতিমতো ধাক্কা দিয়ে সামনে নিয়ে চলে যায়, এরকম একটা পজিশন তৈরি হয়। আর এখন তো সেই রাস্তাটা দেখা যাচ্ছে বেশ ফাঁকা। এই যে মাঠ, এই মাঠ জুড়ে কিন্তু প্রচুর দোকান থাকে, এখানে কিন্তু প্রচুর দোকান থাকে। অলরেডি কিন্তু নাগরদোলনা সেট আপ চলছে, ওখানে নাগরদোলনা আরও যে সমস্ত রাইডগুলো আসে সেগুলো কিন্তু কিছুটা চলে এসছে। আর এই হচ্ছে সেই মহামতুয়া সংঘ ঠাকুরবাড়ি। ভেতরে ঢুকবো, পুরোটা দেখাবো, যেখানে স্নান হয় সেই জায়গাটিও দেখাবো। তো চলো অবশ্যই দেখতে থাকো। আর একটা রিকোয়েস্ট, যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির, সেই ঠাকুর ঘর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। বড়মা বীণাপাণি দেবী, তার কিন্তু মূর্তি এখানে স্থাপিত আছে, এবং শ্রী প্রমথরঞ্জন ঠাকুর, ওনারও কিন্তু এখানে মূর্তি স্থাপন করা হয়েছে।
এবং এখান থেকে জাস্ট একদমই সাইডে, একদম সাথে লাগানো, এটাই হলো শ্রীধাম ঠাকুরনগরের ঠাকুরবাড়ি আর নাট মন্দির। অনেকটা বড় এই মন্দির, এই মন্দিরে প্রচুর মানুষ বা ভক্তরা কিন্তু সেই দিন থাকবে, উপস্থিত থাকবে। আর এখানে তো লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটে। আর এই যে পুকুর যেটা দেখা যাচ্ছে, এখানেই কিন্তু সেই পুণ্য স্নান অনুষ্ঠিত হয় সেদিন সকালবেলা, অর্থাৎ ওই দিনটি শনিবার দিন পড়েছে ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ। সকালবেলা ভোরবেলা থেকে কিন্তু এই ঘাটে দাঁড়ানো যাবে না, এতটা ভিড় হবে। অর্থাৎ আগের দিন রাত থেকে কিন্তু লোকজন আসা শুরু করে। এবার এখান থেকে নাট মন্দির তো দেখিয়ে দিলাম, নাট মন্দিরের ভেতর থেকে যাব, রাস্তা থেকে যাব না, ভেতর থেকে গিয়ে একটু দেখাবো যে কীরকম পজিশন এই মুহূর্তে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো বারোতম আবির্ভাব তিথি উপলক্ষে এবার দু হাজার চব্বিশের ছয়ই এপ্রিল সেই বারুণী স্নান অনুষ্ঠিত হবে। এবং সেই জায়গা কিন্তু এই জায়গা, এই যে পেছনে যে পুকুর, এই পুকুরেই কিন্তু সেই স্নান অনুষ্ঠিত হবে। আর একদম যে মূল মন্দির, সেই মন্দিরের সামনে চলে এসেছি, চরণ ধুলার তলে। আচ্ছা, মন্দিরে প্রবেশ করতে গেলে অবশ্যই জুতো খুলে প্রবেশ করতে হবে। এবার একটু মন্দিরটার একদমই ভেতরে যাচ্ছি, যেখানে আমাদের শ্রী হরিচাঁদ ঠাকুর আছেন। এখানকার যিনি এই ঠাকুরবাড়ির দায়িত্বে আছেন, অর্থাৎ যিনি পূজারী, আমি তাকে পেয়ে গেছি। নমস্কার আপনাকে।
হরি বল, নমস্কার।
হরি বল, হরি বল। একটু যদি বলে দেন, বারুণী উৎসব তো শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি, মানে সেটা কবে?
তেইশে চৈত্র শনিবার সকাল সাতটা কুড়ি থেকে স্নান শুরু, ওদিকে ভোর পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইংরেজি ছয় এপ্রিল।
আচ্ছা,
আশা করছি এবার মানে রেকর্ড পরিমাণ লোক হবে ঠাকুরবাড়িতে।
হুম
সর্বক্ষণ কুড়ি লক্ষ লোকের সেবার ব্যবস্থা আমাদের জাহাজ ও বন্দর প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর মশাই করেছেন।
তো সেখানে এইভাবে সেবা হবে। আশা করি এবার ষাট সত্তর লাখের বেশি ছাড়া কম লোক হবে না।
আচ্ছা আচ্ছা। তো এবার কিন্তু এখানকার মানুষদের প্রচুর আনন্দ। একটা কিছুদিন আগে একটা আমরা জানতে পেরেছি সেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সিএ নিয়ে, সিএ অর্থাৎ আমরা ভারতের নাগরিক কত পেলাম, এটা আমাদের বড় পাওনা।
হুম, ঠিক,
কারণ আমরা কচুরি ফানার মতো ভাসতেছিলাম। বাংলাদেশে যখন থাকে তখন আমরা সংখ্যালঘু, এদেশে আসলে আমরা উদ্বাস্তু। তো সেটা তিন প্রজন্ম, অর্থাৎ পিয়ার ঠাকুর মশাই উনিও আন্দোলন করেছেন, বড় মাও করেছেন, তারপর কপিল কৃষ্ণ ঠাকুর, মঞ্জুল ঠাকুর উনিও করেছেন। বর্তমানে আমাদের শান্তনু ঠাকুর মহাশয় এবং সুব্রত ঠাকুর মহাশয়, ওনাদের প্রচেষ্টায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাসজি মহাশয় এবং গৃহমন্ত্রী অমিত শাহজি এটা লাগু করেছে এবং সেটা করেছে এগারোই মার্চ আমার ঠাকুরের জন্মদিনে। এটা আমাদের মতুয়াদের পক্ষে সবচেয়ে জীবনের বড় পাওনা যেটা, সেটা এরপরে আর পাওনা আছে বলে আমার জানা নেই।
একদম একদম, ঠিক ঠিক,
এবং এই জন্য আমরা আনন্দিত এবং আমরা বুক খুলে এখন বলতে পারবো আমরা ভারতের নাগরিক।
হ্যাঁ,
সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম। আমার নাম হরিবর সরকার। হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল। আচ্ছা, বাংলাদেশ থেকেও কি লোক আসে?
বাংলাদেশ থেকে লোক আসে, বাংলাদেশ থেকে একটু আগে আসছিল একটা দল।
আচ্ছা আচ্ছা। এবার এই যে ঠাকুরবাড়ির যে মন মূল যে মন্দির সেটা তো দেখিয়ে দিলাম, ঠিক তার পাশে এই জায়গাগুলো একটু দেখিয়ে দিই। দ্বাদশ পাগল মন্দির, শুরুতেই দ্বাদশ পাগল মন্দির এবং তারপরে আমরা পাচ্ছি গদিঘর। এখানে কিন্তু গদিঘরের একটা ব্যবস্থা আছে। আর এদিকে সোজা গেলে ওই যে শ্রীধাম ঠাকুরবাড়ি ঠাকুরমহল, আর এখানে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ কেন্দ্রীয় কার্যালয়, ঠাকুর কুঠির। প্রত্যেকবার কিন্তু আমরা এই জায়গাটি দেখতে পাই, খুব সুন্দর সাজানো থাকে এবং বড়মার যে মূর্তি সেখানে এখানে কিন্তু রাখা থাকে। সবটাই ঘুরে দেখলাম। এবার মেন যে জায়গা ঠাকুর বাড়ির পাশাপাশি যেখানে সেই পুণ্য স্নান অনুষ্ঠিত হবে, সেই যে পুকুর, সেই পুকুরের ঘাটে কিন্তু এবার নিয়ে যাব। এখান থেকে কিন্তু পুকুরের ঘাটে এখানে প্রবেশ করা যাবে। এই যে আমি দেখিয়ে দিই, এখানে লেখা আছে প্রমথ রঞ্জন ঠাকুর স্মৃতি ঘাট। এই ঘাট থেকে কিন্তু সেই পুকুরে আবার প্রবেশ করারও সিঁড়ি আছে, সুন্দর করে বাঁধানো হয়েছে পুকুরটি এখন। এই যে সেই সিঁড়ি, এই সিঁড়িতে কিন্তু এই পুকুরের যে জল, সেই জল কিন্তু স্পর্শ করা যায়। আচ্ছা, এখান থেকে কিন্তু যে রাস্তাটা বলছিলাম যে এইখান থেকেও কিন্তু আসা যায়।
এখানে একটা আখড়া, সাধু বাবাদের আখড়া এখানে। ওই মূল মন্দির, ওটাই হচ্ছে মূল মন্দির। আচ্ছা, এই যে জায়গাটি, এই যে যখন শুরু হবে বারুণী উৎসব, তখন কিন্তু এখানে এত মানুষ থাকবে, লক্ষ লক্ষ মানুষের ভিড় থাকবে, এখানে দাঁড়ানোর জায়গা থাকবে না, এরকম একটা পরিবেশ তৈরি হয়। প্রচুর দল আর এতটা সাউন্ড তৈরি হয় পুরো এরিয়া জুড়ে। এখানকার যে বারুণী উৎসবের যে মেন শব্দ অর্থাৎ ডাঙ্কা, সেই ডাঙ্কার আওয়াজটা কিন্তু মুখরিত হয়ে উঠবে চারিদিকে। বন্ধুরা, চেষ্টা করলাম পুরোপুরি ইনফরমেশনটা তুলে ধরার এই ঠাকুরনগরের ঠাকুরবাড়ি থেকে। দু হাজার চব্বিশের বারুণী উৎসব কবে থেকে শুরু হচ্ছে বা যেই পুণ্য স্নান আমরা অপেক্ষা করে থাকি পুণ্য স্নানের, সেটা কবে হচ্ছে, কোন সময় হচ্ছে, সবটাই কিন্তু এখানকার যিনি পূজারী ছিলেন তার থেকে জেনে নিলাম। আর পুরো এই ঠাকুরবাড়ি ঘুরে দেখালাম। অবশ্যই দু হাজার চব্বিশের বারুণী উৎসবে পারলে একবার এসে ঘুরে যেও, দারুণ লাগবে, দারুণ লাগবে। এবার আরও বেশি লোক হবে বলে তাদের কিন্তু ধারণা, অর্থাৎ এখানকার মন্দির কর্তৃপক্ষ যারা আছেন তারা কিন্তু ধারণা করছেন অনেক বেশি লোক হবে। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে থেকেও অনেক মানুষ বাংলাদেশ থেকে কিন্তু এখানে আসেন সেই বারুণী উৎসবে পুণ্য স্নানে বা এই ঠাকুরবাড়ির অনুষ্ঠানে। তো আজকের মতো এখানেই শেষ করলাম এই ব্লগটি। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো এবং শরীরের প্রতি যত্ন রাখো। Bye bye.